গান্ধী জয়ন্তী ও মহালয়া উপলক্ষে বঙ্গ বাঙালি সাহিত্য পর্ষদের পরিচালনায় মূলত ছোট ছোট শিশুদের নিয়ে একটি সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বঙ্গবাঙালি সাহিত্য পর্ষদ সংস্থাটি বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমির অন্তর্ভুক্ত। এই অনুষ্ঠানে ছিল ছোটদের আঁকা প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি প্রতিযোগিতা, বাঁশি, নৃত্য, সঙ্গীতানুষ্ঠান।
কান্দে তবু মন কেন কান্দে রে, কান্দে তবু।
অনুষ্ঠানে উপস্থিত সঙ্গীত শিল্পীদের সাথে কথা বলেছিল H R Plus Bangla team.
অনেকটাই আনন্দ। আজকের খুব বিশেষ দিনে আমাদের যে বঙ্গবাঙালি সাহিত্য পর্ষদ, যার পরিচালনায় অনুষ্ঠান হচ্ছে, কিশোর নস্কর তার সভাপতি, খুব ভালো একজন মানুষ। তার অনুষ্ঠানে পাড়ার বাচ্চারা অনেক আনন্দ পেয়েছে। সকাল থেকে তারা কিছু আঁকা প্রতিযোগিতায় নাম দিয়েছে। তো আমরা এখন গান বাজনাও করব। তারা এখন রানিং।
হ্যাঁ, বলুন। আহ, আমার নাম হচ্ছে নীল মজুমদার, আর আমি এই রাজাপুরেই একজন বাসিন্দা। হ্যাঁ, আমি বাস ওই পারে থাকি, আর কিছুই না। আর কিশোর দাস। হ্যাঁ হ্যাঁ, আমি গিটারে আছি, গানও করব, আর সঙ্গে আমাদের দীপাঞ্জন দাও আছে।
নমস্কার।
ভালো গান করে।
আজ আহ, আমাদের একটা সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজন করেছেন আমাদের দাদা। তো বিশেষ করে দাদাকেই এটা জানাই মেনলি। আমরা একটা ছোট্ট পারফর্ম করছি, এটাই ছোট্ট একটা প্রচেষ্টা আমাদের, ব্যাস সব মিলিত হয়ে এটাই মেলবন্ধন।